এক টাকাও নেওয়া হচ্ছে না, ফ্রি।
ভরসাটা কিসের? ভরসাটা কি বলবেন? কিসের ভরসা করবেন?
ভরসা একটাই, সেটা হচ্ছে গ্রামগঞ্জের মানুষ এখানে ইচ্ছা রয়েছে যে একটা সিনেমা করবে, কিন্তু সেই ইচ্ছাটা বহিঃপ্রকাশ করতে পারে না অনেক সময়। তো আমি চাই যে তারা কাজ করুক। আমার দুটো সিনেমা আছে সামনে, সেটারই audition.
এখানে audition দিতে এসে অনেকেই বললো যে এর আগেও অনেক জায়গায় audition দিয়েছে, কিন্তু সেখানে আর্থিক লেনদেনের জন্যই কিন্তু সেখান থেকে তারা গ্রহণ করলেও কিন্তু তারাই নিজের থেকে যায়নি।
ছিটকে গেছে।
না,
তো আপনার ক্ষেত্রে এরকম কিছু ঘটতে পারে?
প্রথমত একটা কথা, সেটা হচ্ছে কলকাতা থেকে আমার যেমন একটা মুভিতে 500 জন আর্টিস্ট লাগে, বাট 500 জন আর্টিস্ট তো কলকাতা থেকে নিয়ে সম্ভব না। এবার আমি চাই, যেহেতু মুর্শিদাবাদে শুটিং হবে, আমি চাই এখানকার মানুষ, এখানে আমাদের হোটেল যেমন লাগে না, কলকাতা থেকে আসলে কি হোটেল লাগে, এখানেই আর্টিস্ট আছে, আমি এখানকার আর্টিস্ট নিয়ে কাজটা করবো এবং সেটা ফ্রি অফ কস্ট, কোনো টাকা নয়।
এই ধরনের প্রোগ্রামে এবং অফিসে সরকারের যে স্বীকৃতি থাকে সেইটার ব্যাপারে কিছু আছে?
না, মানে অ্যাকচুয়ালি সিনেমা ইন্ডাস্ট্রি সরকার গভর্নমেন্ট কোনো রকমভাবে হেল্প করেও না, মানে কোনো আর্থিক দিক দিয়ে, এটা পুরোটা প্রাইভেট ইন্ডাস্ট্রি।
ঠিক, নাম পরিচয়?
Hafiul Islam, director.
Thank you.
আলহামদুলিল্লাহ।
বাবু ভাই, বিল্ডার ভাইয়ের সাথে একটা ছবি তুলে দেন একটু তো করে।
বন্ধুরা দেখলেন।
হ্যালো।
লাস্টের টুকু আর দিও না।
ভাই,
চলো।
সন্ধ্যায় লুট করে খেয়েছে, কারো আশায় বসে থাকে না তো। তুমি ভেবো না যে বিল্ডার ভাই খাওয়াইতে হবে, হ্যাঁ পেট ভরে খেয়েছি ভাই। হয়েছে নিয়া হয়ে গেছে কি এক্সপার্ট গো।
মানে আমাদের এই হোয়াটসঅ্যাপে আমার ভুলে গেছে, বিলটা তাকে জিজ্ঞেস করে নাম্বারটা পেয়ে দেবো।
একটু স্মার্ট হওয়ার লেগে মোটি বলো।